নারীর অধিকার আবার কি?
মানে নারীদের প্রাপ্য যেটা, মানে যেটা দরকার।
ও আচ্ছা, কিন্তু নারী মানে কি?
নারী মানে মেয়ে, যেমন আমি।
কিন্তু তুমি না সাম্বা।
হুম, মেয়ে তো নাকি?
না, তুমি সাম্বা।
ঘোড়ার ডিম।
গোড়ার ডিম না, সাম্বা। জানো সাম্বা, আজকে মা আদি পুরো দুইটা মিষ্টি খাইছে, আমাকে একটু স্বাদও নাই।
তো কি হয়েছে? এই কাহিনী। আরে বাদ দাও, শোনো, তুমি আর আমি মিলা এবার একটা আস্ত মুরগি কিনবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সেটা পরে আমরা দুজনে মিলে ধুবো।
হুম, পরে অনেক মশলা দিয়ে ভাজবো, পরে খুব মজাদার মাংস ভুনা হয়ে গেলে পরে আমি আমার রুমে দরজা লাগায় একা একা বসে খাবো।
হুম হুম। সেই দিন তোমারে কতগুলো চিপস দিছিলাম, ওগুলো ফেরত দাও জলদি।
মাত্র এক পিস দিছো, যাও, তার বদলে এক কামড় দিব তো।
একটা দিন নাই, দুইটা দিছিলাম। মিথ্যু, দূর, খাবোই না তোমার মুরগি। সাম্বা, তোমার মাছটা কি বড় হয়েছে?
না
এখন বড় হয়েছে সাম্বা?
না,
এখন বড় হয়েছে তাইলে?
ওফ, ঘোড়ার ডিম, এই মাছ বড় হয় না, এমনই থাকে।
এই মাছটাকে গরম পানিতে দিলে কি হবে সাম্বা?
ও মা, তাহলে তো এগুলো সেদ্ধ হয়ে যাবে।
বাহ, তাইলে তো ভালোই।
না, ওদের অনেকদিন ধরে পালছি না, পরে মারা গেলে কষ্ট লাগবে না বলো?
কিছু যায় আসে না।
আইসে বলো দিক থেকে।
হুম।
কি হয়েছে?
আমার পঞ্চাশ টাকা কই?
কিসের টাকা?
না না না, সকালে দিচ্ছে মামা বলল।
ফয়সালের বাচ্চা আজ এরা চিল্লাচিল্লি, ওইটি আমার টিফিনের টাকা ছিল।
মিথ্যা কথা, কালকেও নাকি তুমি আমার ভাঙতি টাকা নিয়ে গেছো।
কিসের ভাঙটি?
মানে ওই টাকাগুলো যেইগুলা হাতে নিয়ে নাড়াচাড়া করলে ঝুনঝুন শব্দ হয়।
হ্যাঁ দেয়া কাম নাই, তোমার ভাঙটি নিয়ে পুরা থাকবো।
এহ, আমি জানি তোমার ভাঙতির উপরে অনেক লোভ আছে।
আন্দাজি
সত্যি, নাইলে ওই দিন টয়লেটে একটা কয়েন পড়ে গেছিল দেখা চমকে সুতা লাগায় আবার উঠেছিল কেন?
মিথ্যা কথা, তুমি এগুলো জানছো কেমনে?
আমি কি জানি, মামা বলছে।
ফয়সালের বাচ্চা! শুনো, এগুলো মিথ্যা কথা, ফয়সাল নিজেই তোমার ভাঙটি সবকিছু নিয়ে যায়, আমি নিজে দেখছি। কি? আবার ওই দিনও তোমার যে হালকের পুতুলটা হারাই গেছিল না, ওই নিজে ভাঙ্গারিওয়ালার কাছে ওটা বিক্রি করে দিছে, জানো?
মামার বাচ্চা।
ইয়ামিন, তোমার যে এক জায়গায় যাইতে বলছিলাম, নিয়ে যাব বলছিলাম, মনে আছে? ওই যে একটা গানের অনুষ্ঠান আছে, তোমার যে বলছিলাম, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, মনে থাকলে তাড়াতাড়ি রেডি হয়ে নাও। আর শোনো, ওই জায়গাতে কিন্তু গিয়ে তুমি ভুলও কিন্তু দুষ্টামি টুষ্টামি করবা না, সুন্দরভাবে গান গাইবা, ঠিক আছে?
আচ্ছা।
আর শোনো, ওই তোমার সাথে কিন্তু আবার ওই আহ, তোমার কুত্তাটা লয়ে যেও না, ঠিক আছে? কুত্তাটা নিও না।
কুত্তা বলো কেন? ওর নাম টাইসন, বুঝছো?
আচ্ছা যাই হোক, টাইসন আর মাইসন পরে ওরে নিয়ে যেও না, কিন্তু পরে হাগু করে দেবো, ঠিক আছে? পরে আরেক সমস্যা হইবে।
উফ, ওরে হাগু করতেই দিব না, বামে কষ্টি মাইরা দিব।
আচ্ছা ঠিক আছে, ও যদি হাগু না করে তাহলে নিয়ে যাইতে পারো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাঝে গান গাইবে সেরা শিল্পী, শিশু শিল্পী, আমাদের সকলের পরিচিত মুখ ইয়ামিন। আপনারা সকলেই জানেন ও খুব সুন্দর গান গায় এবং নাচতেও পারে।
আরে ধুর, চুপ থাকো তো, তুমি দেখছো কখনো?
ইয়ে ইয়ে না মানে দেখি নাই, শুনছি আর কি। যাই হোক ইয়ামিন, এখন তুমি সবার মাঝে তোমার পরিচয়টি তুলে ধরো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি জম্বি।
আরে তুমি তোমার নাম না বইলা তুমি জম্বির কথা বললা কেন?
মনে হয় ম্যান জম্বি ভয় পায়। হুম।
যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের পরিচয় পর্ব শেষ। তো ইয়ামিন, তুমি তোমার প্রথম গানটা গাও তো।
পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন।
বাহ চমৎকার, ইয়ামিন খুব চমৎকারভাবে তার গানটি গাইলো। ইয়ামিন, তাহলে এখন আমরা তোমার মুখ থেকে একটি ইংলিশ গান শুনবো, তুমি আমাদেরকে একটি ইংলিশ গান শেষ গেয়ে শোনাও।
Made me are you, made me are you, believer, believer. Made me are you, made me are you, believer, believer.
Just অসাধারণ। যাই হোক ইয়ামিন, তোমার পরবর্তী গানটি কিন্তু অসাধারণ হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইয়ামিন কিন্তু অসাধারণভাবে তার গানটি গাইলো। তো ইয়ামিন, এইটা ছাড়া কি তোমার আর কোনো গান নাই?
আমার গান নাই রে, আমার গান নাই রে, হেই তার দিনা দিনা না না তা না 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 রে, আমার গান নাই রে, আমার গান নাই রে।
যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কিন্তু এতক্ষণ ইয়ামিনের মুখে অনেক সুন্দর সুন্দর গান শুনলাম। তো এখন চলে যাব আমরা ইয়ামিনের সর্বশেষ গানটি, বগুড়ার দই হালায় আবার জিগায়। ইয়ামিন, তুমি এই গানটি দর্শকদেরকে গেয়ে শোনাও।
আর দই হলো এবার জিগায়, মুস্তাকিমের চাপা বার জিগায়।
দই হলায় আবার জিগায়, মোস্তাকিমের চাপা বার জিগায়।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ শুনলেন আমাদের শিশু শিল্পী ইয়ামিনের কণ্ঠে অনেকগুলি গান। তো আমাদের প্রোগ্রাম এখানেই শেষ হচ্ছে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে আমাদের নতুন একটি ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ছাত্রছাত্রীরা, শিক্ষক ক্লাসে আসলে সালাম দিতে হয়, তোমরা কি ভুলে গেছো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের ক্লাস হবে ক্যাপিটাল লেটার, স্মল লেটার, কবিতা, তারপর হচ্ছে ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণ, এগুলো নিয়ে আজকে তোমাদের ক্লাস হবে। তো তোমরা ক্লাস করার জন্য সবাই প্রস্তুত আছো?
আবার জিঙ্গায়।
ইয়ামিন, এভাবে কথা বলতেছো কেন? আর ভদ্র ভাষায় কথা বলবা, ঠিক আছে? তোমার মুখের ভাষা এমন কেন আর আচরণ এমন কেন?
কে জানে।
আচ্ছা ঠিক আছে, সবাই সুন্দরভাবে বসো। আর আজকে আমরা কিন্তু সর্বপ্রথম আমরা কবিতা শিখব, ঠিক আছে?
হ্যাঁ, গুড আইডিয়া।
আচ্ছা, ইয়ামিনের ডান পাশে যে বসছো, তোমার নাম কি?
আমার নাম রবিন।
এহ, যেই না চেহারা, নাম রাখছে পেয়ারা।
এই ছেলে ইয়ামিন, এই কি বললাম? বেয়াদবি করলে কিন্তু একদম বেঞ্চের উপরে দাঁড় করায় কান ধরায় দাঁড়া করায় রাখবো।
না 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 না, চেতো না চেতো না, আমি ব্যাপারটা বোঝা পারতেছি।
হয়েছে হয়েছে, আমার আর বোঝায় বলতে হইব না। আজকে যদি পড়া না পারো তোমার পাছায় বাড়ি দেবো, দেখবা।
এই পাশা কি? হ্যাঁ, বাম বলো।
আচ্ছা যাই হোক ইয়ামিন শোনো, আজকে কিন্তু হেড টিচার আসবে, ঠিক আছে? হেড টিচার যদি আইসা দেখে এখানে তুমি চিল্লাপাল্লা করতেছো, তাহলে কিন্তু অবস্থা খুব খারাপ। হ্যাঁ, তো তুমি শান্ত থাকবা। তো তোমাকে আমি কি করব, দশ টাকা দেব।
মাত্র দশ টাকা।
আচ্ছা ইয়ামিন শোনো, তুমি অনেকক্ষণ দুষ্টামি করছো, এবার তুমি একটা সুন্দর দেখে গান শোনাও তো।
আচ্ছা, বগুড়ার দই হলায় আবার জিগায়, মোস্তাকিমের চাপা বার জিগায়, বগুড়ার দই হলায় আবার।
ধন্যবাদ তোমাকে ইয়ামিন এত সুন্দর একটি গান শোনানোর জন্য। তো চলো আজকে আমাদের ক্লাস শুরু করি, কি বলো তোমরা?
আচ্ছা।
আচ্ছা।
আচ্ছা, আজকে তোমাদেরকে শিখাবো বাঘ বাকুম পায়রা, ঠিক আছে? এটা আমি পড়া দিতেছি, কালকে তোমরা শিখে আসবা। তো চলো শুরু করি। বাঘ বাকুম পায়রা, মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকে, চড়বে সোনার পালকি। আমি কবিতাটা আবারও পড়তেছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। বাঘ বাকুম পায়রা, মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকে, চড়বে সোনার পালকি। তো ঠিক আছে, আগামীকালকে এই কবিতাটা সবাই শিখে আসবা, এটা তোমাদের পড়া রইল, ঠিক আছে? আজকের মতো তোমাদের ছুটি।
গুড মর্নিং, আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমরা বেশি কথা না বলে আজকে সরাসরি ক্লাসে চলে যাব। আজকে আমরা সর্বপ্রথম পড়া নেব হচ্ছে ইয়ামিনের কাছ থেকে। ইয়ামিন গতকালকে খুব বাদরামি করছিল না, দুষ্টামি করছিল, এই জন্য আজকে আগে তুমি পড়া বলবা। গতকালকে একটা কবিতা বলছিলাম, শিখাই দিছিলাম, পড়া দিয়ে দিয়েছিলাম, এটা তুমি বলো সবার আগে।
বাঘ বাকুম পায়রা, পায়রা একটা বয়রা, কথা কানে যায় না, বউ আসবে কালকে, চড়বে জাদুর পালকি। ও বুকি তুই খাস কি? খিচুড়ি আমি খাই না, পিঠা যদি পাই অন্য ধরনের খাবার বহুত খাই।
হায় আফসোস, এটা কি বললা তুমি ইয়ামিন?
কেন হয় নাই?
আমার আর কিছু বলার নাই। কালকে এতবার করে পড়াই দেওয়ার পরেও আজকে তুমি কবিতার এই হাল করছো, তোমাকে আর কিছু বলার নাই। যাই হোক, আজকের ক্লাস এতটুকুই, দেখা হচ্ছে পরের ক্লাসে।
এ আহেন আহেন আহেন, সাত মিশালি খান, সাত মিশালি। আরে আমার সাত মিশালি খাইলে মন থাকবো, আহেন আহেন। আরে ভাই আমার কাছে জাদু আছে, জাদু। আহ কি যে শান্তি, আহ এরকম শান্তি আর কোথাও পাওয়া যায় না। ওরে বাবা, কাস্টমার আইতাছে।
এই আঙ্কেল, আপনার কাছে বলে জাদু আছে, তাইলে আমারে জাদু দেন তো দশ টাকার বানায়া।
হ্যাঁ, আরে ওই জাদু না তো, আমি কইছি আমি মজা করে বানায় দিমু। আমার হাতে জাদু আছে, আমি একবার বানায় দিলে আবার খাইতো মন চাইবো। একবার খাওয়ার পরে আবার কইবেন যে মামা আবার বানায় দেন তো, ওইটারে আমি জাদু বুঝাইছি, বুঝেন নাই?
ও, আপনার বানাইলের মধ্যে জাদু আছে, তাইলে আমার এক কাজ করেন তো, আমার দশ টাকার সাত মিশালি দেন তো জাদু দিয়া বানায়া।
আচ্ছা আপনি দাঁড়ান, আপনারে অহনই মজা করে সাত মিশালি বানায় দিতেছি। এই নেন আপনার সাত মিশালি, অনেক মজা করে বানায় দিছি, খাইলে অনেক মজা পাইবেন।
হ্যাঁ আঙ্কেল, আপনার সাত মিশালি খায়া তো আমার পেট লাড়া দিছে, বাথরুমটা জানি কোন দিকে, আমার একটু দেখায়া দেন, আমার অহনি বাথরুমে যাইতে হইব।
আরে কও কি, তোমার পেটলারা দিছে? দাঁড়াও দাঁড়াও, এদিকে বাথরুম নাই, ওই দিকে জঙ্গল আছে, ওই দিকের জঙ্গলের থেকে তুমি কামসাই রাখো।
ওই মামা, সাত মিশালি নাকি? আচ্ছা, জাল কইরা মজা করা দিয়ে একটা সাত মিশালি বানায় দোসাই, একদম সবচেয়ে মজাজনক হয় এরকম ভাবে।
আচ্ছা মামা, কোনো টেনশন নিয়েন না, আপনারা সবচাইতে মজা কইরা অহনি বানায় দিতাছি।
ওরে বাপরে, এটা কি করলো? ওতুন সাত মিশালি না খাইয়া ওই রাস্তা থেকে এক খাবলা মাড়ি তুললা খাওয়া তো ভালো হইবে। আমি শিওর ভাই, আমি শিওর ওর থেকে সাত মিশালি খাইলে কয়বার যে টয়লেটে যাইতে হইব এটা আমিও ভাইবা পাইতাছি না। এর চাইতে ভালো আমি এখান থেকে সাত মিশালি খাম না, তাড়াতাড়ি এখান থেকে ভাইগা পড়ি ভাই।
একটা দেন তো আঙ্কেল।
আচ্ছা দিতাছি, তবে আগে টাকা দেও।
এই আঙ্কেল, উনারে একটু টাকা দিবা।
আরে বা, খাইবা তুমি আর টাকা দিমু আমি, কারণটা কি?
কারণ তোমার কাছে অনেক টাকা।
আমার কাছে টাকা থাকলেও আমি দিমু না। এই খাচ্চুরা বাড়ার তো আমি জীবনও সাত মিশালে খামো না। এই খাচ্চুরা বাড়া আমার সামনে একটু আগে একটা টাইম বোম ফোড়াইলো, আবার কি করলো ওই জায়গা চুলকাইলো। এই হাত দিয়ে যদি আমার সাত মিশালি বানায় দেয়, এই সাত মিশালি খাইয়া আমার বাথরুমে দৌড়ান লাগবো। এই খাচ্চুরা বাড়ার তো আমি খামো না, দরকার হইলে আমি মাটি খাবলায় খামো, তাও আমি এই সাত মিশালি খামো না। যদিও বেড়ায় আমার সাত মিশালি বানায় দিছে, এই সাত মিশালিগুলো কি করবো দেখবা? তাইলে আও আমার সাথে। এই দেখো, এই তোমার সামনে সবগুলি সাত মিশালি আমি ফালাই থুইতেছি, এইগুলি একটা খাম না।
বেশি রাগ করলে চুল পড়ে যায়।
আরে রাগ করি নাই, বিষয়টা হইতেছে আমি তোমার বুঝায় কইতাছি শোনো। এই যে আমাদের দেশে অনেক মানুষ আছে এইভাবে কি করে ফতে গাড়ে রাস্তার মধ্যে এইভাবে কি করে পিছন চুলকায়, বগলের নিচে চুলকায় ইত্যাদি ইত্যাদি চুলকাইয়া খাটাসের মতন বিভিন্ন ধরনের জিনিস বানায় দেয়। এইগুলি আমরা খাই, খাইয়া তারপরে দেখা যায় ফ্যাটলারা দিলে বাথরুম টু ঘর, ঘর টু বাথরুম, যাইতে যাইতে হোস থাকে না। বাচ্চারা কিন্তু এইগুলির মধ্যে সচেতন হইতে হইব। তুমি যেন সচেতন হও এই জন্য তোমার সামনে এগুলো ফালাই থুইতাছি, যেন তুমি আর কোনো সময় এই সমস্ত রাস্তাঘাট থেকে খাচ্চুরা বাড়াতুন যেন কোনো কোনো খাচ্চুরা বাড়াইন যে বানায়, এই খাচ্চুরা বাড়ানোতে যেন কোনো সময় না খাও। আর সবার উদ্দেশ্যে কইতাছি, বড় ছোট সবাই শোনেন, আপনারা যারা আমার ভিউয়ার্স আছেন, এই সমস্ত ফতেঘাট থেকে এই খাচ্চুরা জিনিস খাইবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস খাইবেন, নইলে কিন্তু এই ফ্যাট খারাপ হইব, দৌড়াইতে হইব। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।
পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন। আসসালামু আলাইকুম।
এইটা কি শুনতাছি, ইয়ামিন কি পাগল হয়ে গেছে? ইয়ামিন দি মুরগিরে সালাম দিতেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে ইয়ামিন, মুরগিকে কিভাবে ডাকতে হয় তুমি সেটা জানো না? যেভাবে মুরগিকে ডাকো ওইভাবে ডাকো।
আহ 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 টি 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 টি।
আরে ইয়ামিন, এভাবে আসবে না তো, ভালো করে ডাকো তাহলে আসবে।
চুপ থাকো, ওই দেখো এসে পড়ছে।
আরে বাহ ইয়ামিন, আমার মনে হয় তোমার কাছে জাদু আছে, এই জন্যই তো তোমার ডাকের সাথে সাথে মুরগিগুলি চলে আসছে। যাই হোক, এগুলোর মনে হয় অনেক গরম লাগছে, অনেক বাতাসের প্রয়োজন, পাখার নিচে দিয়া বাতাস দিতে হবে।
আমার বাসায় অনেক বড় ফ্যান আছে জানো, অনেক জোরে জোরে বাতাস খেতে পারবা, বুঝছো? যাবা আমার বাসায়।
আও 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 ইয়ামিন, মুরগিগুলোর বাসায় নিয়ে তুমি কি করবা শুনি?
দূর কিছু জিগাইলেই আউ আউ করে।
কি আমি আও আও করি? ঠিক আছে, দেখবো তোমার কে চিপস খাওয়া এবং বিরিয়ানি আর কলা খাওয়ায়, দেখা যাবে।
এত সারু সাইজে লাভ নাই।
আচ্ছা আচ্ছা, মুরগি যখন তোমার খাবলা দিবে তখন তুমি বুঝবা।
খাবলা কি?
ইয়ে মানে খাবলা হইছে যে খামচি দেয় আর কি, যখন খামচি দিবে না তখন বইলো যে মামা বাঁচাও বাঁচাও, তখন কোনো লাভ হবে না, তখন কিন্তু বাঁচাবো না। আর যে মুরগি, তুমি যে মুরগি ধরতেছো, এই মুরগি নিয়ে বাসায় যাইও, নানু দেখো তোমার নানু তোমারে কি করে।
আমরা ওটা একটা কুকুর ঢুকায় আনছে, ওরা কিছু বলছে না?
আরে ও ও সাম্বার কথা বলতেছো? সাম্বা তো এখন অনেক বড় হয়ে গেছে, আর তুমি তো একদম কোট্টি বাবু। আর শোনো, মেহেদি আজকে দেখছি কি যেন খাইছে, কয়টা মিষ্টি যেন খাইছে দেখলাম।
আজকে মা আদি পুরো দুইটা মিষ্টি খাইছে,
মাহাদি মিষ্টি খাইছে তো তোমার কি হয়েছে?
আমাকে একটু স্বাদও নাই।
যাই হোক, ওইটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে আমরা আজকে যে মুরগিগুলি দেখলাম, এই মুরগিগুলি নিয়ে আমরা বাড়িতে নিয়ে সুন্দর করে জবাই করব।
হ্যাঁ হ্যাঁ, সেটা পরে আমরা দুইজনে মিলে ধুব।
আচ্ছা যাই হোক ইয়ামিন, শোনো, আমি এখন চিপস কিনে খাবো, ঠিক আছে? আমি কিন্তু তোমাকে দিব না।
সেই দিন তোমারে কতগুলো চিপস দিছিলাম, ওগুলো ফেরত দাও জলদি।
আরে ইয়ামিন, ওই দিন তো তুমি মাত্র আমার একটা চিপস দিছিলা।
একটা দিন নাই, দুইটা দিছিলাম। মিথ্যুক, দূর, খাবোই না। আমি একাই একটা আলাম একটা কিনা খাবো।
ওরে বাপরে বাপ, এত রাগ। আচ্ছা যাই হোক, বলো আজকে যে বিরিয়ানিটা খাইলা, ওই বিরিয়ানিটা কেমন হয়েছে এটা আগে বলো।
আজকের বিরিয়ানিটা খুব ইয়ামিন হয়েছে।
আরে কি বলো, বিরিয়ানি আবার ইয়ামিন হয় কেমনে? ইয়ামিন না, এটা ইয়ামি হইছে। আচ্ছা যাই হোক, অনেকক্ষণ কথা হইলো, গল্প হইলো, এখন ঠিক আছে, তুমি এখন তাড়াতাড়ি করে বাড়িতে যাও।
বাসায় যাব মানে কি? হ্যাঁ, আগেই জানতাম কিছুই করতে পারবা।
ঠিক আছে ঠিক আছে, তোমার জন্য কিছুই করতে পারবো না, হয়েছে, এখন বাসায় যাও। আর যাওয়ার আগে দর্শকদেরকে বইলা যাও, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না যেন সাবস্ক্রাইব করে। আচ্ছা তোমাকে বলতে হবে না, আমি বলতেছি। আপনারা অনেকে ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, আরও নতুন নতুন ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম।